কুষ্টিয়ায় অরাজনৈতিক আন্দোলন হেযবুত তওহীদের উদ্যোগে এক বিশাল জনসভা অনুষ্ঠিত হয়েছে। বিশ্বময় মুসলিম নিপীড়ন বন্ধে জাতীয় ঐক্যের বিকল্প নেই, এই প্রতিপাদ্যকে সামনে রেখে জনসভার আয়োজন করা হয়। এতে সংগঠনের কয়েক হাজার নেতাকর্মী ও সমর্থক উপস্থিত ছিলেন। হেযবুত তওহীদের কুষ্টিয়া জেলা সভাপতি আক্কাস আলীর সভাপতিত্বে অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন হেযবুত তওহীদের সর্বোচ্চ নেতা ইমাম হোসেন মোহাম্মদ সেলিম। প্রধান অতিথির বক্তব্যে তিনি ফিলিস্তিনের গাজাবাসী ও মিয়ানমারের রোহিঙ্গা সহ বিশ্বের বিভিন্ন প্রান্তে মুসলিমদের উপর নির্যাতন নিপীড়নের কথা তুলে ধরেন। তিনি বলেন, বিশ্বব্যাপী মুসলিমদের উপর যে নিপীড়ন চলছে তা বন্ধ করতে হলে মুসলিম সম্প্রদায়কে এক হতে হবে। তারা নিজেদের মধ্যে যে রাজনৈতিক দলাদলি, ফেরকাগত এবং ধর্মীয়ভাবে ফেরকাগত বিভক্তি সৃষ্টি করে রেখেছে, সেগুলো বন্ধ করে একজন নেতার অধীনে সীসাঢালা প্রাচীরের মতো ঐক্যবদ্ধ হতে হবে। তিনি বাংলাদেশ, ভারত, পাকিস্তান সহ এই উপমহাদেশে চলমান উত্তেজনাকর পরিস্থিতি নিয়েও উদ্বেগ প্রকাশ করেন। বলেন, বাংলাদেশে ফিলিস্তিনের মতো পরিস্থিতি সৃষ্টি করার ষড়যন্ত্র চলছে। এই ষড়যন্ত্র মোকাবেলায় সর্বোচ্চ সতর্কতা ও প্রস্তুতি গ্রহণ করতে বাংলাদেশ সরকার সহ সকলের প্রতি আহ্বান জানান তিনি। বৃহস্পতিবার দুপুর দেড়টায় এই জনসভার আয়োজন করে কুষ্টিয়া জেলা হেযবুত তওহীদ। এতে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন হেযবুত তওহীদের কেন্দ্রীয় সমন্বয়কারী মোহাম্মদ নিজামুদ্দিন, কেন্দ্রীয় নারী বিষয়ক সম্পাদক রুফায়দা পন্নী, খুলনা বিভাগীয় সভাপতি মোহাম্মদ তানভীর আহমেদ, ঢাকা বিভাগীয় সভাপতি ডাক্তার মাহবুব আলম মাহফুজ, কুষ্টিয়া অঞ্চলের সভাপতি মোহাম্মদ জসিম উদ্দিন, কেন্দ্রীয় কৃষি বিষয়ক সম্পাদক মোতালিব খান, ভেড়ামারা উপজেলা সভাপতি মিজানুর রহমান মজনু প্রমুখ।